রবিবার মেকানিক্যালের দ্বিতীয় বর্ষের ছাত্র অর্পণ ঘোষের অস্বাভাবিক মৃত্যুতে উত্তপ্ত হয়ে ওঠে দুর্গাপুর এনআইটি ডিরেক্টরের পদত্যাগ দাবি করে তুমুল ছাত্র বিক্ষোভ শুরু হয় এনআইটি অবশেষে পদত্যাগ পত্র জমা দিলেন এনআইটি ডিরেক্টর দেশের অন্যতম নামী প্রতিষ্ঠান ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজির ডিরেক্টর পদ থেকে অব্যাহতি চাইলেন অরবিন্দ চৌবে গত রাতেই ছাত্র কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে এনআইটি চত্বর কার্যত ছাত্র আন্দোলনের জেরেই কিছুটা চাপের মুখে পড়ে দেশের নামে শিক্ষা প্রতিষ্ঠান ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজি ডিরেক্টর পদ থেকে ইস্তফা দিলেন এনআইটি ডিরেক্টর অরবিন্দ চৌবে মিনিস্টার অব এডুকেশন দপ্তরে সরাসরি পদত্যাগপত্র পত্র পাঠিয়ে দেন তিনি ইনস্টিটিউটের ন্যূনতম চিকিৎসা পরিষেবা নেই পদত্যাগ সেই কথা উল্লেখ করে এই ব্যর্থতার দায় স্বীকার করেই তিনি পদত্যাগপত্র পত্র পাঠান কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়ে দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরী রিপোর্ট ক্যানভাস টাইম কাজের প্রেশার চাইছেন একটু রিল্যাক্স একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন কোথায় ভেবে উঠতে পারছেন না চলুন না ঘুরে আসি তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাত ছাড়িয়ে দেবে এসি ডিলাক্স রুম সুইমিং পুল জিমনেসিয়াম ইন্ডোর গেমস আর সাথে আপনার পছন্দের মতন এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসোর্টের ব্যাংকুয়েট হল রাত চাকা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনিং তাই ভুলবেন না তারাপীঠ মানে হোটেল মধু মমতা ঠিকানা হোটেল মধু রিসর্ট তারাপীঠ তারাপীঠ রোড ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের ঠিক বিপরীতেই তারাপীঠ বীরভূম যোগাযোগ নম্বর নাইন ডবল সেভেন ডবল ফাইভ ডবল ফাইভ ট্রিপল নাইন অথবা নাইন ডবল জিরো টু ফোর ওয়ান ডবল জিরো এইট থ্রি বীরভূম মানে তারাপীঠ

প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড় স্বাস্থ্য সাথী সহ সমস্ত মেডিক্ল ইন্স্যুরেন্সের এর চট জলদি সমাধান অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা সিটি সেন্টারে ডক্টর কলোনির পাশে বর্তমানে শহরে চিকিৎসা অন্যতম এপি সেন্টার লাইফ কেয়ার হসপিটাল প্যাশন ফর কেয়ার অ্যান্ড কেয়ার সহজেই স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে